কোন নব্য ফ্যাসিবাদকে বাংলাদেশে জন্মাতে দেওয়া হবে না, বললেন মনিরুজ্জামান বাহলুল। আলিক হোসেনের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও দাউদকান্দি উপজেলা জামায়াতের আমির মনিরুজ্জামান বাহলুল বলেছেন, ছাত্র জনতার জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আর কোনো নব্য ফ্যাসিবাদকে বাংলাদেশে জন্মাতে দেওয়া যাবে না। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় দাউদকান্দি উপজেলা জামায়াতের আয়োজনে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদ সরকার মুক্তির এক বছর পূর্তি উপলক্ষে এক গণমিছিল শেষে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। মনিরুজ্জামান বাহলুল বলেন, নির্বাচনের আগে দেশকে সংস্কার করতে হবে। এই দেশের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসররা বসে আছে, তাদের অপসারণ না করে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি আরও বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে আমিরে জামাত যে সাত দফা কর্মসূচি দিয়েছেন তা বাস্তবায়ন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা জামাত আমির অধ্যাপক আব্দুল মতিন, নায়েবে আমির অধ্যাপক আলমগীর, উপজেলা নায়েবে আমির শরীফ মোহাম্মদ রোকনউদ্দিন, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মাওলানা মোশাররফ হোসেন, উপজেলা জামাত সেক্রেটারি মোহাম্মদ মনিরুজ্জামান, যুগ্ম সম্পাদক মাওলানা মেজবা উদ্দিন মিয়াজি, পৌর আমির মাওলানা আবুল কাশেম প্রধানিয়া, পৌর জামাত সেক্রেটারি শাহজাহান তালুকদার, উপজেলা যুব জামাত সভাপতি ইঞ্জিনিয়ার মিজানুর রহমান আরিফ, যুব জামাতের সহসভাপতি ইসমাইল হোসেন তালুকদার, পৌর যুব জামাতের সভাপতি রেজাউল হক সরকার, পৌর যুব জামাতের সেক্রেটারি তৌফিক রুবেল, ছাত্র শিবিরের সভাপতি আবদুল্লাহ আল আফিফ সহ প্রমুখ।